আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এমআরএফ এন্টারপ্রাইজ থেকে চমৎকার একটি ইউনিক কালেকশন নিয়ে। দেখুন কালেকশনটি কতটা ইউনিক। এমআরএফ এন্টারপ্রাইজের রয়েছে এরকম আরও অসংখ্য কালেকশন। কালেকশনগুলো দেখতে এমআরএফ এন্টারপ্রাইজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এমআরএফ এন্টারপ্রাইজের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর, যারা খুব দক্ষতার সাথে প্রতিটি কভার রেডি করে থাকেন এবং এমআরএফ এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে। এমআরএফ এন্টারপ্রাইজ কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে না। আর এমআরএফ এন্টারপ্রাইজের প্রতিটি ফ্যাব্রিক রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে এবং আপনাদের সোফার সাইজ অনুযায়ী আপনাদের যে কোনো কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি একদম ফ্রিতে। তো আমাদের এই কালেকশনটি অর্ডার করেছিলেন এক প্রবাসী ভাই, তো তাকে আমরা তার সোফার সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছি এবং তার বাসায় আমরা হোম ডেলিভারি করছি একদম ফ্রিতে। তো ভাইয়ার প্রোডাক্টটি রেডি হয়ে গেল, চাঁদপুরে রওনা হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।